দু চোখে রজনী, তবু দিন গুনি, দিন বুঝি দিল না দেখা। আমি অন্তরে বাহিরে একা, দু চোখে রজনী, তবু দিন গুনি, দিন বুঝি দিল না দেখা। আমি অন্তরে বাহিরে একা, দু চোখে রজনী, তবু দিন গুনি। নিন না বাবু, একটা করে খবরের কাগজ নিন না গো বাবু, একটা করে খবরের কাগজ। ভালো ভালো খবর আছে গো বাবু। আনন্দবাজার, প্রতিদিন, যুগান্তর, স্পেটসম্যান, আজকাল। নিন না বাবু। এই যে জীবন মায়া নিকেতন, মরিচিকার পিছে মিছে ছোটে মন, খুঁজি কোথা ঠিকানা লেখা। আমি অন্তরে বাহিরে একা, জনে জনে মিলে চলেছে মিছিলে, আমারই যে দাঁড়িয়ে থাকা। আমি অন্তরে বাহিরে একা, দু চোখে রজনী, তবু দিন গুনি। নিন না বাবু, একটা করে খবর কাগজ নিন না গো বাবু, ভালো ভালো খবর আছে।
পারছি না, অভাবের জ্বালা সহ্য করতে আর পারছি না। ঘরে চাল বাড়ন্ত, তাই তো তাই তো মানুষটা না খেয়ে কোন ভোরে বেরিয়েছে কাগজ ফেরি করতে। আর আর ওই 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 বিপ্লবও কয়েকদিন হলো ঘরে নেই। তাই তো তাই তো আমিও আমিও সবাইকে লুকিয়ে আমিও বেরিয়ে পড়েছি ভিক্ষা করতে, যদি কিছু পাই।
ভিক্ষা দেবেন বাবু? দিন না বাবু, দুটো ভিক্ষা দিন বাবু। আমি যে বড় অভাগিনী বাবু, দুটো ভিক্ষা দিন, দিন বাবু দুটো ভিক্ষা। আপনারা দুটো ভিক্ষা দিলে তবে তো আমি ওদের মুখে অন্ন তুলে দেব বাবু। দিন বাবু দুটো ভিক্ষা, আপনারা দয়া করে দিন, আপনাদের পায়ে ধরে বলছি বাবু, মানুষটা তিন দিন কিছু খায়নি বাবু। দিন দুটো ভিক্ষা বাবু আমাকে, দিন বাবু দুটো ভিক্ষা দিন বাবু।
কাগজ, ভালো ভালো খবরের কাগজ আছে বাবু, পাঁচ টাকা করে দাম, নিন না বাবু। ভালো ভালো খবর আছে। উত্তরবঙ্গে বন্যা, দক্ষিণবঙ্গে ভূমিকম্প, আন্দামানে সর্বগ্রাসে সুনামি।
অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট, ধর ধর ধর, পালালো পালালো পালালো।
অ্যাক্সিডেন্ট? এ কি, কার অ্যাক্সিডেন্ট হলো? কোন হতভাগী স্মৃতি সিঁদুর মুজলো, নাকি কোন হতভাগা স্বামী হারালো, বুঝতে পারছি না কিছু। কারণ আমি আমি একবার যাই, গিয়ে দেখে আসি। না না, আমার তো গেলে চলবে না, কারণ আমি যদি চলে যাই তাহলে কাগজ বেচে আমার আমার প্রতিমা আমার জন্য বসে আছে। আমি চাল ডাল তেল নুন নিয়ে গেলে তবেই তো আমার প্রতিমা।
তোমার প্রতিমা আজ বিসর্জনের পথে দাদা।
দেখি তোর সাথে কে রে বিপ্লব?
প্রতিমা গো, তোমার তোমার সংসার প্রতি।
প্রতিমা, প্রতিমা, এ কি তোমার সারা দেহ রক্তে ভেসে যাচ্ছে, কি হয়েছে রে বিপ্লব?
রাস্তা পার হতে গিয়ে একটা গাড়ির ধাক্কায়।
এ কি সারা দেহ দিয়ে রক্ত বেরোচ্ছে? চল বিপ্লব চল, তাড়াতাড়ি তোর বৌদিকে হাসপাতালে নিয়ে যেতে হবে।
না, তার আর সময় নেই গো, তার আর সময় নেই। আমার যে ডাক্তারের ওষুধে আর কোনো কাজ হবে না, আমার হাতে যে আর কোনো সময় নেই।
প্রতিমা, না প্রতিমা,
আমি আমি যে ওপারের ডাক শুনতে পাচ্ছি।
না প্রতিমা, না।
না না বৌদি না, তোমাকে আমরা এভাবে মরতে দিতে পারি না। আমরা আমরা আমাদের প্রাণের বিনিময়েও তোমার প্রাণ আমরা ঠিক বাঁচাবোই বৌদি, বাঁচাবোই। দাদা দাদা তুমি বৌদির কাছে একটু বসো, আমি এক্ষুনি যাচ্ছি, একটা গাড়ি ডেকে আনছি, আমি যাবো আর আসবো।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যা।
যাস নে, যাস নে, ওরে ওরে যাস নে রে, ওরে ওরে বিপ্লব যাস নে রে, তুই যাস নে। তুই গেলে, তুই গেলে হয়তো তোর সঙ্গে আর আমার দেখা হবে না।
প্রতিমা, না প্রতিমা, না
হয়তো হয়তো তুই আসার আগেই আমি অন্ধকার, আমার আমার দু চোখে ঘোর অন্ধকার নেমে আসছে, আমি কিছু দেখতে পাচ্ছি না কেন?
প্রতিমা, প্রতিমা,
ওগো ওগো ওগো, তুমি কোথায়?
এই তো এই তো আমি তোমার কাছেই আছি প্রতিমা।
যাবার আগে বলে যায়, তুমি রইলে তোমার সংসার রইল, আর রইল আর রইল আমার বিপ্লব, আদর্শ আর চেতনা। তুমি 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 ওদের দেখো।
হ্যাঁ প্রতিমা, হ্যাঁ
দুঃখ করো না গো, দুঃখ করো না। যাবার বেলায় ওই আদর্শের সাথে আমার দেখা হলো না, তুমি ওকে বলো গো আমি যে আমি যে আর বলার সময় পাবো না গো, আর আমি পাবো না।
প্রতিমা, চুপ করো প্রতিমা, চুপ করো।
যাবার বেলায় যাবার বেলায় ও
প্রতিমা,
যাবার বেলায় তোমার পায়ে জানিয়ে গেলাম আমার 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 শেষ প্রাণ।
প্রতিমা, প্রতিমা, কি আমার প্রতিমা কথা বলছে না কেন? ও শরীরটা এরকম ঠান্ডা হয়ে গেল কেন? ও চোখ দুটো কেন স্থির হয়ে গেল? তাহলে কি আমার প্রতিমা?
যন্ত্রণা, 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 এই অসভ্য ইতর ছোট লোকগুলোকে নিয়ে যত যন্ত্রণা। এই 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 বউটা কার রে?
কোন বউটা গো মেম সাহেব, এইটা না ওইটা?
আরে ওটা যেটা একটু আগে আমার গাড়ির তলায় চাপা পড়লো।
ওই বউটা যে এই হতভাগ্যের গো মেম সাহেব।
I C, বউ ছেলেকে খেতে দিতে পারবি না, ছেড়ে দিবি পথের মাঝে, আর অ্যাক্সিডেন্ট হলেই যত ঝামেলা। এবার বল কত টাকা দিতে হবে?
টাকা টাকা কি হবে গো দিদিমণি?
আরে তোর বউ তো আর ফিরে আসবে না, তার চেয়ে।
ও তার মানে টাকা দিয়ে আপনি স্থির জীবনের দাম কিনতে চাইছেন?
তবে কি চাস তুই?
যেটা চাই সেটা আপনি দিতে পারবেন? আপনাদের আপনাদের তো অনেক অর্থ, অহংকার, আভিজাত্য, সেই সব কিছু দিয়ে আমার প্রতিমাকে আমার বুকে ফিরে দিতে পারবেন?
তা কি করে সম্ভব?
তাহলে যান, ওই টাকাগুলো নিয়ে বেরিয়ে যান। আর যদি আপনার সাহেব কাছে থাকতো না, তার কান দুটো মূলে বুঝিয়ে দিতাম যে টাকার মূল্য মানুষের জীবনের থেকে বেশি নয়।
কি এত দূর আমাকে অপমান?
কি হয়েছে, কি হয়েছে বিউটি?
দেখো না এই ছোট লোকটা আমাকে জানাই তাই বলে অপমান করছে।
কি এত সাহস, আমার বিউটিকে অপমান? দেখাচ্ছি মজা। তবে রে স্কাউন্ড্রেল। দাদা,
কিরে দাঁড়িয়ে গেলি কেন? মার মার আমাকে।
দাদা,
ছোট থেকে তিল তিল করে মানুষ করার পুরস্কারটা দিবি না?
দাদা,
মার মার আমাকে মার।
দাদা,
না, আমি তো দাদা নই। আজ আজ আমি সবাইকে প্রশ্ন করছি, ছোট থেকে নিজের হাতে তিল তিল করে বড় করে তুলেছি, শিক্ষিত করে তুলেছি, তার পুরস্কার কি পেলাম?
তার পায়ের এই জুতো।
দাদা,
এবার আপনারাই বলুন তো, এই জুতোটা আমি কি করব? আমার নিজের গালে বসিয়ে দেবো, নাকি ওদের দুজনের গালে ঠাস ঠাস করে বসিয়ে দেবো? না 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 না, আমি আমি তা করবো না। আমি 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 না আমি না আমি ছেলেবেলায় তোকে যেমন আদর করে তোর পায়ে জুতো পরিয়ে দিয়ে পাঠশালায় পাঠাতাম,
দাদা,
সেরকম আজও এই জুতোটা তোর পায়ে পরিয়ে দিয়ে তোকে জীবন শিক্ষার পাঠশালায় পাঠিয়ে দিলাম রে ভাই।
দাদা, দাদা,
আহ, কাকে কি বলছো তুমি? কি সম্পর্ক ওর সাথে তোমার?
রক্তের সম্পর্ক রে বেশ্যা।
কি আমি ব্যস্ত?
হ্যাঁ, বেশ্যা বেশ্যা বেশ্যা। তাদের তবু মন বলে কিছু আছে, অভাবের তাড়নায় তারা নামে খারাপ পথে, কিন্তু তুই তাদের চেয়েও অনেক অনেক বেশি খারাপ।
বেশি বাড়াবাড়ি করো না, তাহলে আমি অন্য পথে যেতে বাধ্য হব।
তার মানে
তোমাকে আমি ডিভোর্স দেব।
তাই দে, তাই দে শয়তানি, তাই দে। তোর মতো স্ত্রী গেলে জীবনে অনেক অনেক স্ত্রী পাবো, কিন্তু কিন্তু এমন দাদা হারালে দাদা যে আর পাবো না।
তাহলে তুমিও শুনে রাখো, আমার যৌবন আর ড্যাডির টাকা থাকলে তোমার মতো স্বামীর অভাব আমারও কোনোদিনও হবে না। হ্যাঁ।
বৌমা, বৌমা শোনো, বৌমা যেও না বৌমা।
ওর কথা বাদ দাও দাদা, যে ভুল আমি করেছি তার জন্য আমাকে তুমি ক্ষমা করো দাদা, আমাকে তুমি ক্ষমা করো।
ক্ষমা ক্ষমা চাইছি হতভাগা। ওরে ওরে ক্ষমা চাইতে গেলে সবার আগে তার আগে তার কাছে ক্ষমা চা, যার কাছে তুই সবার থেকে বেশি অপরাধী, তোর সেই মাতৃসমা বৌদির কাছে।
বৌদি কই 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 কোথায় আমার বৌদি?
ওই ওইখানে শুয়ে আছে।
বৌদি, এ কি এ কি বৌদি মাটিতে শুয়ে আছে কেন? কি হয়েছে বৌদি?
তোর বৌদি যে মারা গেছে রে।
না, দিলে না বৌদি, ভুল ভাঙা জীবনের পথ ধরে তোমার কাছে ফিরে আসার আগেই তুমি চলে গেলে, ক্ষমা চাইবার সুযোগটুকুও দিলে না। ক্ষমা করো বৌদি, ক্ষমা করো, তোমার এই হতভাগ্য সন্তানকে তুমি ক্ষমা করো।
কাঁদিস না রে, কাঁদিস না, কেঁদে ওর যাওয়ার পথটা পিছল করে দিস না। তার থেকে চল ওকে নিয়ে যাই শান্তির শেষ ঠিকানা ওই শ্মশান চিতায়।
তাই চলো দাদা, তাই চলো। আমার মাতৃসমা বৌদির দেহটা আমি নিজের হাতে চিতায় তুলে নিয়ে।
দাদা দাদা আমি গাড়ি ডেকে এনেছি, চলো দাঁড়িয়ে থেকো না, বৌদিকে আমরা হসপিটালে নিয়ে যাই, চলো চলো। বৌদি কোথায়? বৌদি বৌদি বৌ।
বৌদি,
চুপ, চিৎকার করবি না। দেখছিস না, দেখছিস না আমার প্রতিমা ঘুমোচ্ছে? আমার প্রতিমা কেমন শান্তির ঘুম ঘুমিয়ে পড়েছে। চিৎকার করে ঢেকে ওর ঘুম ভাঙিয়ে দিস না। ওরে ও ওরে, তোরা জিজ্ঞেস করেছিলি না যে তোদের বৌদি আমার প্রতিমা কোথায়? আমার প্রতিমা আজ বিসর্জন হয়ে গেছে রে ভাই।
দাদা,
কাঁদিস না রে ভাই, কাঁদিস না, কাঁদিস না, চোখের জল ফেলিস না। চল আমরা তিন ভাই মিলে তোর বৌদির দেহটাকে শ্মশান চিতায় নিয়ে যাই।
দাদা,
শ্মশানের লেলিহান চিতায় তোর বৌদির শরীরটা যখন দাউ দাউ করে পুড়বে, তখন আমি বলবো, প্রতিমা গো, সাথে করে এনেছিলে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান।
বৌদি,
প্রতিমা, এই তো জীবন, হিংসা বিবাদ খবিতে চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ। এই তো জীবন। সাধের এই দেহটা এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছে পড়ে রবে। সাধের এই দেহটা এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছে পড়ে রবে। মুছে যাবে সময়ের যত কিছু হিসেব নিকে, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ। এই তো জীবন।
বৌদি।